ধন্যবাদ আজকের Global debate forum online বিতর্কে আমাকে আহ্বান করার জন্য। আজকে যে বিষয়ে আমরা বিতর্ক করব সেটি হলো মানুষের মানসিক স্বাস্থ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সহায়ক নাকি বিপজ্জনক, পক্ষে অবস্থান করছি। প্রথমে কিছু সংজ্ঞায়ন করে দিই। কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে আসলে মানব মস্তিষ্কের মতো শিখতে পারা, বিশ্লেষণ করা এবং সিদ্ধান্ত নিতে সক্ষম কম্পিউটার প্রোগ্রাম ও মেশিনকে বোঝাচ্ছি, যেমন chatbots, machine learning based diagnosis tools, therapy apps ইত্যাদি। মানসিক স্বাস্থ্য বলতে হু এর সংজ্ঞায়ন অনুযায়ী মানসিক স্বাস্থ্য হলো একজন মানুষের আবেগ, চিন্তা, আচরণ ও সামাজিক সম্পর্কের ভারসাম্যপূর্ণ অবস্থা, যা তাকে পূর্ণাঙ্গ জীবনযাপন করতে পূর্ণাঙ্গ জীবনযাপন জীবনযাপনে সক্ষম করে। এবং সহায়ক বলতে যে প্রযুক্তি বা মাধ্যম মানসিক স্বাস্থ্য সমস্যার সমাধান, চিকিৎসা বা প্রতিরোধ প্রতিরোধে ইতিবাচক ভূমিকা রাখবে তাকে বোঝাচ্ছি। অতএব আজকের বিতর্কে আমার অবস্থান হলো ai মানসিক স্বাস্থ্যের বিপজ্জনক নয়, বরং মানুষের জন্য এক নতুন সহযোগী শক্তি। বাংলাদেশে এবং বিশ্বের অধিকাংশেই মানসিক স্বাস্থ্য এখনো একটি অবহেলিত ও অন্ধকারাচ্ছন্ন ক্ষেত্র। বিশেষ করে তেরো থেকে পঁচিশ বছর বয়সী তরুণ ও শিক্ষার্থীরা ক্রমাগতই উদ্বেগ, হতাশা ও চাপ ও মানসিক ক্লান্তির মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন। দুঃখজনকভাবে এই সংকটময় অবস্থা সত্ত্বেও অধিকাংশই পেশাদার সাহায্য নিতে পারেন না, শুধুমাত্র সামাজিক লজ্জা ও জড়তার কারণে। এছাড়াও নির্ভরযোগ্য সেবা ব্যবস্থার অভাব এবং আর্থিক সীমাবদ্ধতা তো আছেই। এই চারটি বড় বাধা মানুষকে নীরবে ভুগতে বাধ্য করে। বর্তমান স্বাস্থ্য সেবাগুলো প্রায়শই শহর কেন্দ্রিক, ব্যয়বহুল এবং তরুণদের জন্য অনুপযুক্ত মনে হয়। ফলে লাখ লাখ তরুণ মানসিক যন্ত্রণায় ভুগলেও কোনো সহায়তা পান না। অনেক সময় পরিবারের কাছেও এই সমস্যাগুলো গুরুত্ব পায় না, যার ফলে ব্যক্তি নিজেকে একা ও অবহেলিত অনুভব করে। অনেক আত্মঘাতী আহ আত্মঘাতী চিন্তা বা আত্মবিনাশী আচরণের শিকার হন তারা। আমরা বিশ্বাস করি মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ, তাই সবারই নিরাপদ, সহজলভ্য ও দায়িত্বশীল সহায়তা পাওয়া উচিত, যা হবে গোপনীয়, অপ্রতিনিধিমূলক ও সহানুভূতিশীল। তাদের ভাষায় ও প্রয়োজন অনুযায়ী ডিজাইনকৃত প্রযুক্তি নির্ভরই সমাধান পারে এই ব্যবধান ঘোচাতে। আজকে যে যুক্তিগুলোর কারণে এর পক্ষে অবস্থান করছি তার মধ্যে প্রথম যুক্তিটি হলো সহজলভ্যতা ও তাৎক্ষণিক সাপোর্ট। ai মানসিক স্বাস্থ্য সেবাকে সহজলভ্য করছে। হু এর তথ্য মতে প্রায় সাতানব্বই কোটি মানুষ মানসিক রোগে আক্রান্ত, অথচ সত্তর শতাংশই কোনো চিকিৎসা পান না। এর প্রধান কারণ হলো ডাক্তার ও থেরাপিস্টের স্বল্পতা। অনেক দেশে মানসিক স্বাস্থ্য সেবা একেবারেই বিরল। বাংলাদেশে এখনো মানসিক রোগ বিশেষজ্ঞ প্রতি লাখে একজনেরও কম। ai ভিত্তিক ওয়েবট, ওয়াইসা, চ্যাটবটের মতো প্ল্যাটফর্ম যে কোনো সময় যে কোনো জায়গায় সাপোর্ট দিচ্ছে। এমনকি মধ্যরাতেও কেউ যদি হতাশ হয় তাকে ai সাপোর্ট দিচ্ছে। অর্থাৎ ai মানুষের জন্য এক ধরনের চব্বিশ ঘন্টার বন্ধুর মতো কাজ করছে। বাস্তবে ডাক্তার না পেলেও মানসিকভাবে ভেঙে পড়া মানুষ অত্যন্ত প্রাথমিক সহায়তা পাচ্ছেন।
ভারতের নানাবতী ম্যাক্স সুপার স্পেশালিটি হসপিটালের head of imaging doctor Deepak Patkar বলেন, যেসব A I chatbot machine learning এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর মাধ্যমে কাজ করে, সেসব চ্যাটবট সবার কাছে মানসিক স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বিপ্লব ঘটিয়ে দিচ্ছে। মানসিক সহায়তা পাওয়ার জন্য অনেকেই প্রথমে এআই এর দ্বারস্থ হচ্ছেন, কারণ এআই খুবই চমৎকারভাবে দ্রুত উত্তর দেয়। কোনো ব্যক্তিকে বিচার বা তার দুরবস্থা সম্পর্কে তাকে দোষারোপ করার প্রবণতাও এই চ্যাটগুলোর বটগুলোর মধ্যে নেই। এই বিষয়টি যে কোনো মানসিক সংকট প্রাথমিকভাবে মোকাবেলা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখন দ্বিতীয় যুক্তিটি হলো সাশ্রয়ী ও সবার নাগালে। প্রচলিত থেরাপি ব্যয়বহুল, কিন্তু এআই এর খরচ কমায়। মানসিক স্বাস্থ্যের চিকিৎসা অর্থনৈতিকভাবে সবার নাগালে থাকে না। একজন থেরাপিস্টের কাছে নিয়মিত সেশন চালিয়ে যাওয়া অনেকের জন্য অসম্ভব। যুক্তরাষ্ট্রে প্রতি সেশনের খরচ একশো থেকে দুইশো ডলার, বাংলাদেশে গড়ে দুই হাজার টাকা লাগে। কিন্তু A I app better help, Talk Life, Wysa ইত্যাদি মাসে মাত্র দশ থেকে বিশ ডলারে সেবা দিচ্ছে। Harvard business Harvard Harvard business review দুই হাজার বাইশ অনুযায়ী এআই থেরাপি এআই থেরাপি আশি শতাংশ বেশি সাশ্রয়ী। অর্থাৎ অর্থনৈতিক বাধার কারণে মানসিক স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত মানুষও এখন চিকিৎসার সুযোগ পাচ্ছে। এআই ভিত্তিক সেবা সেবায় মানসিক স্বাস্থ্য আর অভিজাত শ্রেণীর জন্য সীমাবদ্ধ নয়, বরং সবার নাগালে এখন চলে আসছে। যুক্তিটি ছিল গোপনীয়তা ও আত্মবিশ্বাস। এআই মানুষের জন্য নিরাপদ ও গোপনীয় একটি মাধ্যম। অনেকেই মানসিক স্বাস্থ্য সমস্যার কথা প্রকাশ করতে ভয় পান, লজ্জা পান, কারণ সমাজের বিচার, অপমান বা পাগলা টেক পাওয়ার আশঙ্কা থেকেই যায়। ল্যান্সেট সাইকায়াট্রি দুই হাজার বাইশের জরিপে দেখা গেছে তেষট্টি শতাংশ তরুণ বলছেন তারা মানুষের বদলে এআই এর সাথে তাদের মানসিক সমস্যা শেয়ার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এআই তাদের জাজ করে না, কেবল শোনে এবং প্রতিক্রিয়া দেয়। এর ফলে যারা আগে ভয় বা লজ্জার কারণে কাউকে কিছু বলতে পারতেন না, তারাও এখন এআই এর মাধ্যমে সাহায্য নিতে পারছেন। সমাজের চোখ এড়িয়ে গোপনে চিকিৎসা নেয়ার পথও তৈরি হচ্ছে। চতুর্থ যুক্তিটি হলো প্রাথমিক শনাক্তকরণ ও প্রতিরোধ। এআই রোগ অনেক আগে আগেই প্রাথমিকভাবে শনাক্ত করতে সক্ষম। মানসিক রোগ সাধারণত ধীরে ধীরে জটিল আকার ধারণ করে। অনেক সময় রোগী বুঝতেই পারেন না যে তিনি অসুস্থ। এই অবস্থায় প্রাথমিক শনাক্তকরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমআইটি ল্যাব ল্যাবের গবেষণায় দেখা গেছে মানুষের ঘুমের ধরন, কথার টোন, এমনকি সামাজিক মিডিয়ার পোস্ট বিশ্লেষণ করে এআই আশি শতাংশ নির্ভুলভাবে ডিপ্রেশন শনাক্ত করতে পারে। এতে রোগীর আগে ভাগে সতর্ক হয়, ডাক্তারও দ্রুত চিকিৎসা করতে পারেন। অর্থাৎ এআই শুধু চিকিৎসা নয়, প্রতিরোধেরও প্রতিরোধেও কার্যকর। পঞ্চম যুক্তিটি হলো ডাক্তার ও থেরাপিস্টের সহযোগী শক্তি।
ai ডাক্তারকে প্রতিস্থাপন করে না, বরং সহযোগী হিসেবে কাজ করছে। অনেকে মনে করেন ai মানুষের জায়গা নিয়ে নিবে, কিন্তু বাস্তবে ai ডাক্তারদের সহায়ক। উদাহরণস্বরূপ, ai রোগীর অগ্রগতি ট্র্যাক করে রিপোর্ট তৈরি করে দেয়। এতে ডাক্তার রোগীর মানসিক অবস্থা বুঝতে পারে এবং আরো কার্যকর থেরাপি দিতে পারে। অনেক হাসপাতাল এখনো ai ভিত্তিক ডিসিশন সাপোর্ট সিস্টেম ব্যবহার করছে, ফলে ডাক্তার কম সময়ে বেশি রোগীকে আহ মানসম্পন্ন সেবা দিতে পারছেন। অর্থাৎ ai চিকিৎসকদের সাহায্য করার পাশাপাশি তাদের শক্তি বহুগুণে বাড়িয়ে তুলছেন। আমাদের আমার আমার ষষ্ঠ যুক্তিটি হলো বৈশ্বিক বৈষম্য কমানো। ai উন্নত ও অনুন্নত দেশের মধ্যে স্বাস্থ্য সেবার বৈষম্য কমানো। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের সংখ্যা উন্নত দেশে অনেক বেশি, কিন্তু অনুন্নত দেশে প্রায় নেই বললেই চলে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দুই হাজার তেইশ সালের তথ্যানুসারে আফ্রিকার কিছু দেশে প্রতি এক লক্ষ মানুষের মাত্র একজন মনোবিজ্ঞানী আছেন, অথচ ইউরোপে গড়ে তিরিশ থেকে চল্লিশ জন আছেন। কিন্তু ইন্টারনেট সক্ষম একটি স্মার্টফোন থাকলে ai ভিত্তিক থেরাপি অ্যাপ ব্যবহার করা যায়। এর ফলে উন্নত ও অনুন্নত দেশের মানুষের সবাই সমানভাবে সেবা পাবেন, মানসিক স্বাস্থ্যের বৈষম্য দূর হবে। মানুষ বাংলাদেশের কথাই যদি বলি, বাংলাদেশেও আমরা এখন এরকম ai চ্যাটবটস এর কথা দেখতে পাচ্ছি। এখন এসবের প্রচলন প্রতিটি দেশেই প্রায় দেখা যায়। গবেষণা অনুযায়ী বাংলাদেশে বর্তমানে আঠারো থেকে উনিশ শতাংশ প্রাপ্তবয়স্ক এবং বারো দশমিক ছয় থেকে তেরো দশমিক সাত শতাংশ শিশু কিশোর মানসিক সমস্যায় ভুগছে, অথচ মানসিক সহায়তা এখনো অনেকের কাছে অপ্রাপ্য। এই বাস্তবতায় বাংলাদেশে কয়েকজন তরুণ প্রথমবারের মতো তৈরি করেছেন মন তরঙ্গ, একটি ওয়েব অ্যাপ্লিকেশন যা ডিপ্রেশন, উদ্বেগ সহ নানা মানসিক চাপের সময় ব্যবহারকারীর পাশে দাঁড়ায় সহানুভূতিশীল কথা কথোপকথনের মাধ্যমে। এটি শুধু তথ্য সরবরাহ করে না, বরং সহমর্মিতা, দিক নির্দেশনা ও আবেগী সমর্থনের মাধ্যমে মানসিক সুরক্ষায় ভূমিকা রাখছে। অর্থাৎ এখান থেকে এটি লক্ষ্য করা যাচ্ছে এখন বর্তমানে প্রতিটি দেশে যে ai চ্যাটবট ব্যবহার করে মানুষ তাদের মানসিক স্বাস্থ্য সেবার কিছুটা হলেও উপকার করতে পারছে বা শনাক্ত করতে পারছে তারা কি আসলে মানসিকভাবে ডিপ্রেস নাকি তাদের মানসিক কোনো সমস্যা আছে, এগুলো যে তারা সহজে ঘরে বসে কারোর সাথে কথা না বলে সংকোচহীনভাবে তারা নির্ণয় করতে পারছে, এটি তাদেরকে আসলে অনেক উপকার করছে। তাই কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু এটি একটি প্রযুক্তি নয়, এটি মানসিক স্বাস্থ্য সেবার একটি নতুন বিপ্লব। এটি মানুষের কাছে সহজলভ্য, সাশ্রয়ী, গোপনীয়, আগে ভাগে রোগ রোগ শনাক্তকারী, ডাক্তারের সহযোগী এবং বৈষম্য দূরীকরণে অত্যন্ত শক্তিশালী একটি মাধ্যম, যা আমরা বর্তমানে বাংলাদেশেও দেখছি। ভবিষ্যতে আমরা আরো বাংলাদেশে অনেক ai চ্যাটবট দেখব যা আসলেই এই আমাদের শিশু কিশোর কিংবা তরুণদের যে মানসিক স্বাস্থ্য রয়েছে সেটিতে সেটির উন্নয়ন এবং তাদের আসলে কি করা উচিত, তাদের তারা যে বিভিন্ন খারাপ দিকে ধাবিত হয় তাদের মানসিক সমস্যার কারণে, তারা আসলে সেসব সমস্যা থেকে বেরিয়ে এসে সুন্দর একটি প্রক্রিয়ার মাধ্যমে যাবে এবং তাদের যথাযথ ব্যবস্থা নেয়ার মাধ্যমে তারা আসলে তাদের মানসিক যে স্বাস্থ্য সেবা আছে সেটির উন্নত উন্নয়ন করতে সক্ষম হবে। তাই আজকে আমি দৃঢ়ভাবে বলছি, ai মানসিক স্বাস্থ্য সহায়ক, বিপজ্জনক নয়। ধন্যবাদ সবাইকে।